বাংলা সাহিত্যের প্রাচীন এবং মধ্যযুগ থেকে বাছাইকৃত একশোটি প্রশ্নের ভিডিওর দ্বিতীয় খণ্ডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একান্ন নম্বর প্রশ্ন ছিল ভ্রান্তিবিলাস কার লেখা? ভ্রান্তিবিলাস লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আহ প্রশ্ন আছে বান্ন নম্বর, বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা কোনটি? প্রথম শোকগাথা কোনটি? প্রথম শোকগাথা হলো প্রভাবতী সম্ভাষণ, এটাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রম্য রচনা কোনটি? অতি অল্প হইল, অতি অল্প হইল এটি তার রম্য রচনা। রূপ জালাল নামে আত্মজীবনী লিখেছেন কে? রূপ জালাল নামে আত্মজীবনী লিখেছেন নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী। এরপরের প্রশ্ন আছে আধ্যাত্মিকা অ আধ্যাত্মিকা অভেদী, এই দুইটা উপন্যাস, উপন্যাসের লেখককে? প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্র আলালের ঘরে দুলাল, এটাও কিন্তু তার একটা বিখ্যাত রচনা। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হলো আলালের ঘরের দুলাল, যেটা বলছিলাম আর কি, আলালের ঘরের দুলাল, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। পরের প্রশ্ন আছে সাতান্ন নম্বর, মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? এই উক্তিটি করেছেন মীর মশাররফ হোসেন। অনেক বিখ্যাত একটি উক্তি এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রায় আসে। আহ এটা হলো মীর মশাররফ হোসেন। এরপরে বিবি কুলসুম কার রচনা? বিবি কুলসুম এটা লিখেছেন মীর মশাররফ হোসেন। মীর মশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? মীর মশাররফ হোসেনের প্রথম গ্রন্থ হলো আহ প্রথম গ্রন্থ হলো রত্নবতী। রত্নবতী। বাংলা উপন্যাস, আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন কে? বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে উপন্যাসের জনক বলা হয়। একষট্টি নম্বর প্রশ্ন, নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি, লাভ করেনি, এটা করেছে না কিন্তু করেনি। তো আমরা অনেক সময় বিসিএস বা যে কোনো চাকরির পরীক্ষায় যখন প্রশ্ন দেখি তখন কিন্তু এটা পুরোপুরি পড়ি না, ভালো করে না পড়ে আমরা কিন্তু দাগিয়ে ফেলি। তো এই ক্ষেত্রে আপনারা সবাই অবশ্যই খেয়াল করবেন, শেষে কিন্তু অনেক সময় নেই, এই যে নেই বা নাই, না বোধক থাকে, আমরা কিন্তু হ্যাঁ বোধক মনে করে একটা উত্তর দাগিয়ে আসি। তো সেক্ষেত্রে একটু সবাই সতর্ক থাকবেন, তাহলে আশা করা যায় কিছু যে সহজ প্রশ্ন ভুল হয় এটা আর হবে না। তাহলে এখানে বলছে নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজের চিত্র প্রাধান্য লাভ করেননি সীতারাম, এটি একটি ঐতিহাসিক উপন্যাস। কুন্দনন্দিনী কোন উপন্যাসের চরিত্র? কুন্দনন্দিনী হচ্ছে বিষ বৃক্ষ, নগেন্দ্রনাথ কুন্দনন্দিনী বিষ বৃক্ষ উপন্যাসের চরিত্র।
তেষট্টি নম্বর প্রশ্ন আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস কোনটি? রোমান্টিক উপন্যাস কোনটি? কপাল কুণ্ডলা, কুণ্ডলা হবে কপাল কুণ্ডলা। এরপরে আমরা দেখি চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া হচ্ছে শোক। এরপরে আছে চর্যাপদ কে সম্পাদনা করেছেন? সম্পাদনা করেছেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। সাতষট্টি নম্বর প্রশ্ন আছে বাংলা সাহিত্যে যুগ সন্ধির কবি বলা হয় কাকে? যুগ সন্ধি বা যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বর চন্দ্র গুপ্তকে। চর্যা চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ কি? কোনটি আচরণীয় আর কোনটি আচরণীয় নয়? এটা কিন্তু বিসিএস এর প্রশ্ন। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্ম মতের কাহিনী অবলম্বনে লেখা? এটা হচ্ছে নাথ ধর্ম। কোন ধর্ম? নাথ ধর্ম মতের কাহিনী অবলম্বনে লেখা। এরপরে আছে অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? অ্যান্টনি ফিরিঙ্গি হচ্ছে কবিগান, কবিগানের রচয়িতা ছিল। তারপরে প্রশ্ন আছে সত্তর একাত্তর নম্বর প্রশ্ন আছে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ বাংলাদেশের কোন অঞ্চলে রচিত হয়? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচিত হয় বাংলাদেশের গাজীপুর অঞ্চলে। শূন্য পুরাণ, শূন্য পুরাণ এটা কি? এটা হচ্ছে আহ শূন্য পুরাণ হলো ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। কিসের? ধর্মীয় তত্ত্বের। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেছেন? বিদ্যাপতি পদ রচনা করেছেন সবই মৈথিলি ভাষায়, তাই না? মিথিলার কবি বিদ্যাপতি বলা হয়, মৈথিলি ভাষায় পদ রচনা করেছেন। মর্সিয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি আরবি ভাষার শব্দ। ব্যালাড কি? ব্যালাড হলো গীতিকা। রাজা রামমোহন রায় রচিত প্রণীত বাংলা ব্যাকরণের রাম নাম কি? রাজা রামমোহন রায় লিখেছেন গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায়ের ব্যাকরণ গ্রন্থের নাম গৌড়ীয়, এটা গুরুত্বপূর্ণ কিন্তু, গৌড়ীয় ব্যাকরণ। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন, প্রথম সাময়িক পত্র দিগদর্শন আঠারোশো আঠারো, জন ক্লার্ক মার্শম্যান। খনার বচনের উপজীব্য হচ্ছে, খনার বচনের উপজীব্য, খনার বচনের উপজীব্য কি? খনার বচনের উপজীব্য হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজ। ওকে। আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? এটা বলা হয় প্রাকৃত পৈঙ্গল, প্রাকৃত পৈঙ্গল, এটাকে আধার যুগ বা অন্ধকার যুগের রচনা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সম্পাদককে? সম্পাদককে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে কাব্যটি ছিল এটার সম্পাদক হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। আমার সন্তান যেন থাকে দুধে পাতে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকার, ভারতচন্দ্র রায় গুণাকারের উক্তি, ভারতচন্দ্র রায় গুণাকার, তার ওই যে অন্নদা মঙ্গল কাব্যের ঈশ্বর পাটনির উক্তি। চন্দ্রাবতী হলেন কি? চন্দ্রাবতী আহ চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী হলেন বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি ছিলেন চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ হলো কৃপার শাস্ত্রের অর্থভেদ। আইন আকবরী এর রচয়িতাকে আবুল ফজল। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতাকে অতুল প্রসাদ সেন। আমরা এটা ছোটবেলায় পড়েছি। বাংলা সাহিত্যের চর্যাপদের আদি কবিকে? আদি কবিকে? আদি কবি হলো লুইপা। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী কাব্য আছে, কাব্য আর একজন ইয়ার নাম, মহিলা কবির নাম আর কি। বিদ্যাপতি কোন রাজসভার কবি? আহ বিদ্যাপতি ছিলেন মিথিলার কবি। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলা, মিথিলার কবি বিদ্যাপতি। ইউসুফ জুলেখা কাব্য রচনা করেছেন কে? ইউসুফ জুলেখা কাব্য রচনা করেছেন শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা। বাংলা ভাষায় আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। আপনা মাংসে হরিণা বৈরী এই লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? এটা হলো চর্যাপদ। চর্যাপদে ধনপতি সওদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? উজানি নগর। নদের চাঁদ কোন পালা গানের চরিত্র? মহুয়া পালা গানের চরিত্র। মহুয়া পালা গানের চরিত্র হলো নদের চাঁদ, তাই না? হ্যাঁ। তাম্বুল রাতুল হইল অধর পরে, সেখানে তাম্বুল অর্থ কি? তাম্বুল শব্দের অর্থ হলো পান। তাম্বুল শব্দের অর্থ হলো পান। এর পরের প্রশ্ন আসছে ছিয়ানব্বই নম্বর প্রশ্ন আছে, যে সবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। এটা কার লেখা? এটা হচ্ছে আব্দুল হাকিমের কবিতার একটি অংশ। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক কে ছিলেন? ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক ছিলেন চন্দ্রকুমার দে। বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এখানে বিনে, বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এই বিনে কি অর্থে ব্যবহার করা হয়েছে? বিনে এখানে ব্যবহার করা হয়েছে ব্যতিরেকে। ইয়ং বেঙ্গল, ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হচ্ছে ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে?